কতটা গর্জিয়াস সুইং কোয়ালিটি, একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, ওই চাপ লেভেল থাকবে আমার ফ্রেন্ডস ক্লাবের নিজস্ব ব্র্যান্ডের লোগো, আমার নিজস্ব ব্র্যান্ডের বলি ফ্রেন্ডস ক্লাব, ঠিক আছে?
আচ্ছা, ফ্রেন্ডস ক্লাব
জিপার পলি, এটা আপনি পলিটা অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন, বারবার খুলতে পারবেন, কোনো নষ্ট হবে না।
নষ্ট হবে না,
যে প্রিন্টটা আজকে হবে ওই প্রিন্টটা হবে না আগামীতে, বারবার প্রিন্ট চেঞ্জ হবে।
বারবার প্রিন্ট চেঞ্জ হবে সেক্ষেত্রে।
হ্যাঁ, প্রিন্ট অ্যাভেলেবেল, ঠিক আছে? এই যে আপনি দেখতে পাচ্ছেন পাকা সাইজ, একদম এক্সেল সাইজের মাল এটা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং প্রিন্টটা হান্ড্রেড পার্সেন্ট আপনি টানবেন, ঠিক আছে? Colour cost guarantee, wash guarantee, কোনো সমস্যা হলে মাল সাথে সাথে ফেরত।
আচ্ছা আচ্ছা,
কতটা হান্ড্রেড পার্সেন্ট কটনের, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে?
অনেক গোড। এটা কি Hundred percent cotton?
Hundred percent cotton, colour cost guarantee, সারা
এটাও রেট কি একই হবে?
একই রেট। এই যে আরেকটা ব্ল্যাক, ঠিক আছে? এটা কাপড়টা দেখেন কতটা গর্জিয়াস। এবং
আজকে আমি আপনাদের সামনে এমন কিছু কালেকশন নিয়ে প্রতিবেদনটা তৈরি করব বা তুলে ধরবো, যেখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন টি শার্ট পোলো শার্টের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শকবিন্দু, আমি এই মুহূর্তে যে প্রতিবেদনটা তৈরি করব এটা হচ্ছে গিয়া ফ্রেন্ডস ক্লাব শোরুমের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তো মাশাআল্লাহ, আপনার শোরুমে কি কি ধরনের কালেকশন তৈরি করতেছেন বা আপনার কারখানায় কি কি ধরনের কালেকশন তৈরি হইতেছে?
আমার শোরুমে এক্সপোর্ট কোয়ালিটি সব ব্র্যান্ডেড টি-শার্ট করা হয়, ফ্রেন্ডস ক্লাবের নিজস্ব হ্যান্ডটেক এবং চাপ লেভেল এবং সাইড লেভেল দিয়ে নিজস্ব ব্র্যান্ডের টি-শার্ট করা হয়।
টি শার্ট করা হয়। আচ্ছা, কেউ যদি তাদের নিজস্ব ব্র্যান্ড বা লোগো দিয়ে টি শার্টগুলো বানিয়ে নিতে চান সেক্ষেত্রে কি আপনারা অ্যাকসেপ্ট করেন?
না, সেক্ষেত্রে আমরা অ্যাকসেপ্ট করি না, আমরা শুধু আমাদের মালগুলোই সারা বাংলাদেশে পার্সেল করে থাকি।
মানে আপনারা শুধু আপনাদের নিজস্ব ব্র্যান্ডেই পোশাকগুলো সাপ্লাই দিয়ে থাকেন?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শকরা একটু ডিটেলস বলে দেন।
কোনাবাড়ি নতুন বাজার স্টার মার্কেটের সাত নম্বর গলির পনেরো নম্বর শপ, ফ্রেন্ডস ক্লাব।
আচ্ছা, Friends club. তো অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে আপনার সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, সেটা হচ্ছে zero one six two one nine zero seven zero one zero, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, তো দর্শকবিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা চাইলেই কিন্তু ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন যে কোনো কালেকশনের বিষয়ে। আর আরেকটু যদি খেয়াল করেন, এই যে এখানে কিন্তু ওনারা কালেকশনগুলো তৈরি করে কারখানা থেকে নিয়ে আসছেন।
এই যে এখন নতুন নতুন মাল আসছে।
তো এগুলো এগুলো কিন্তু আসলে ফিনিশিং করে এখানে ডিসপ্লে করবেন স্যাম্পল স্বরূপ। আর ওনাদের নিজস্ব কারখানা, নিজস্ব স্টক, নিজস্ব গোডাউন রয়েছে। তো আমাদের কিছু কালেকশন দেখাবেন বা একটু বলবেন, একটু দেখে ধরে ধরে দেখাবেন?
হ্যাঁ অবশ্যই, কালার অ্যাভেলেবেল, প্রিন্ট অ্যাভেলেবেল, ঠিক আছে? এই যে আপনি দেখতে পাচ্ছেন পাকা সাইজ, একদম এক্সেল সাইজের মাল এটা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং প্রিন্টটা হান্ড্রেড পার্সেন্ট আপনি টানবেন, ঠিক আছে, কালার কস গ্যারান্টি, ওয়াশ গ্যারান্টি, কোনো সমস্যা হলে মাল সাথে সাথে ফেরত।
আহ আচ্ছা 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 এটার ভিতরে সাইজ কয়টা হবে?
এটার মধ্যে সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, ছয় পিসের বান্ডিল, তিন সাইজের দুইটা।
যে যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
হ্যাঁ, এটা হচ্ছে এক্সেল সাইজ, এক্সেল, হ্যাঁ হ্যাঁ বিএস সাইজ।
সর্ববৃহৎ সাইজ। আচ্ছা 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 আর এটার ভিতরে কালার থাকবে কয়টা?
এটার ভিতরে কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কালারের কোনো কমতি নেই।
দেখি আর দু একটা কালার,
যে কালার আরেকটা দেখেন নতুন আসছে আজকে, ঠিক আছে, একটা কালার,
একটা কালার, জি। আর কালার,
কালার পর্যাপ্ত কালার আছে, যে রেড কালার আছে, তারপরে যে বিস্কিট কালার আছে, কালার অ্যাভেলেবেল। কোয়ালিটিটা দেখেন যে কতটা গর্জিয়াস সুইং কোয়ালিটি, আপনি দেখেন কতটা গর্জিয়াস সুইং কোয়ালিটি, একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ
জি। আর প্রত্যেকটার ভিতরে হ্যান্ডটেক পলি করা থাকবে নাকি?
হ্যাঁ, হ্যান্ডটেক হ্যান্ডটেক পলি থাকবে, চাপ লেভেল থাকবে, আমার ফ্রেন্ডস ক্লাবের নিজস্ব ব্র্যান্ডের লোগো এবং মুন দ্বারা মালটা, আর প্রিন্ট সব এক্সপোর্ট প্রিন্ট, ঠিক আছে, আপসন প্রিন্ট।
আচ্ছা, মন আছে না? আচ্ছা, তো রেটটা কত করে রাখতেছেন? রেটটা
এটা সারা বাংলাদেশ হোলসেল দিয়ে আমরা মাত্র একশো টাকা পার পিস।
ওনলি একশো দিবেন তো ভাই ইনশাল্লাহ?
জি, অনলি একশো টাকা মাত্র পার পিস, ইনশাল্লাহ ভাই, অ্যাভেলেবেল স্টক ভাই।
স্টক আছে আপনাদের কাছে তো? দেখি আর দু একটা কালেকশন, এই যে স্যাম্পল।
একটা এই যে একটা অ্যাভেলেবেল কালার।
আচ্ছা, আপনার কাছে কয়টা গ্রুপের মানে কয়টা ক্যাটাগরির টি শার্ট আছে
আমার কাছে ক্যাটাগরি হচ্ছে দুইটা ক্যাটাগরি টি শার্ট আছে, কিন্তু কালার অ্যাভেলেবেল, প্রিন্ট হচ্ছে অ্যাভেলেবেল, প্রিন্টের কোনো কমতি নাই।
দেখি? আর পরবর্তী ক্যাটাগরির পোশাকটা কি, এটা রেট কি একই হবে না ডিফারেন্স হবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এক রেট হবে। ওটা মালটা সুইং আছে বর্তমানে, ওটা হচ্ছে কন্ট্রাস্ট হবে, বুকে প্যানেল দেওয়া কন্ট্রাস্ট মাল হবে।
ওইটা কি এখানে নাই আপনার কাছে?
হ্যাঁ, ওখানে আপাতত এক পিস নাই, ওখানে এখানে নাই আপাতত, ওটা আসবে।
তো
হোয়াইটের মধ্যে একটা কালার আছে, ঠিক আছে, এটার মধ্যে তিনটা প্রিন্ট, চারটা প্রিন্ট আছে, মাল আছে হোয়াইটের মধ্যে।
একটু ধরতে হবে। চারটা প্রিন্ট,
হ্যাঁ, চারটা প্রিন্ট, কালার একটা হোয়াইট কালার, রেট এক, সব একশো।
রেট তো একই হবে। এটা কত নম্বর সাইজ?
এটা হচ্ছে সর্বোচ্চ বৃহৎ সাইজ, এক্সেল সাইজ, জি পাকা সাইজ একদম,
এক্সেল সাইজ। আচ্ছা, এটা বিলিস্টার কিভাবে করেন? ওয়ান বাই ওয়ান পলি এবং
one by one poly, one by one poly, ছয় পিসের বান্ডিল,
আচ্ছা, প্রতি সাইজে সাইজে বিলিস্টার না ছয় পিসের ভিতরে সাইজ কয়টা থাকবে?
ছয় পিসের ব্লিস্টার, তিনটা সাইজ থাকবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, মিডিয়াম লার্জ এক্সেল।
তিনটা সাইজে ছয় পিসে বিলিস্টার।
জি জি,
ছয় পিসে কি কালার একটাই থাকবে না
ছয় পিসে ছয় এক কালার থাকবে।
এক কালার থাকবে? দেখি আমরা একটু বিলিস্টারটা একটু দেখান তো।
আপনি যদি ব্লিস্টারটা দেখাই দেখেন,
এটা বিলিস্টার তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বিন্দু, এই যে প্রতি কালারে কিন্তু আসলে বিলিস্টার পাবেন, আর তিনটা করে সাইজ থাকবে বিলিস্টারের ভিতরে। আর এখানে কিন্তু আসলে hundred percent one by one poly থাকবে, হ্যান্ডটেক করা থাকবে মাশাআল্লাহ। আর কোয়ালিটির বলতে আসলে ওনারা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট গার্মেন্টসের কোয়ালিটি সম্পন্ন পোশাকগুলো তৈরি করে থাকে।
হ্যাঁ, প্রত্যেকটা যে আর একটা রেড কালার, যে আলাদা একটা প্রিন্টের মাল দেখেন, এটাও ছয় পিসের ইস্যু করা বান্ডিল।
ওয়াও, তো মাশাআল্লাহ এটা একটা প্রিন্ট। আর এখানে দেখা যাচ্ছে কেয়ার লেভেল লাগানো আছে অবশ্যই মাশাআল্লাহ। আর জি, এই যে আরেকটা কালার দেখতেছি, আরেকটা প্রিন্ট দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, সব আপডেট প্রিন্ট আছে, প্রিন্ট অ্যাভেলেবল আমার দোকানে, প্রিন্টের কমতি নাই। যে একটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, একটা প্রিন্ট, একটা গর্জিয়াস প্রিন্ট, এটা export print, hundred percent export print.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা একটা প্রিন্ট, রেট তো একই থাকবে।
জি, রেট একশো, সব রেট একশো টাকা, মাত্র একশো টাকা হোলসেল কিন্তু।
আচ্ছা আচ্ছা, রেট কত? একশো টাকা, একশো টাকা। তো মাশাআল্লাহ। আচ্ছা, ওই যে আপনার কাছে আরো একটা ভিন্ন ধর্মী পলির আইটেম দেখতেছি, ওইটা কি অন্য ক্যাটাগরি পোশাক নাকি?
না না, ওটা অন্য কোনো এই এই ব্র্যান্ডেরই, কিন্তু আমার এটা নিজস্ব ব্র্যান্ডের পলি, ঠিক আছে। এটা হচ্ছে আমার ফ্রেন্ডস ক্লাবের নিজস্ব ব্র্যান্ডের, এই যে ফ্রেন্ডস ক্লাব লেখা আছে, যাতে কেউ কোনো, হ্যাঁ
এই ব্র্যান্ডের পলি তো আপনার তো সবগুলা পলিতে এরকম নাই, তা তাহলে
সবগুলো বলিতে এরকম নাই, এটা আগামীতে হবে ইনশাল্লাহ।
মানে সবগুলা পলিতে হবে হয়তো, পলি শর্টের কারণে আপনারা, হ্যাঁ
হ্যাঁ, পলি শর্টের কারণে আমি লাগাইছি, দেখেন আপনি এই পাশে ঘুরান, সব আমার নিজস্ব ব্র্যান্ডের পলি, ফ্রেন্ডস ক্লাব, ঠিক আছে, জিপার পলি।
ফ্রেন্ডস ক্লাব
এটা আপনি পলিটা অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন, বারবার খুলতে পারবেন, কোনো নষ্ট হবে না।
নষ্ট হবে না মাশাআল্লাহ। অনেকগুলা পলি তো আছে যে একবার খুললে পরে আর ইউজ করা যায় না।
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন, কারো পর্যাপ্ত কালেকশন আছে, এই যে দেখেন আপনি।
জি, এই যে একটা কালেকশন দেখতেছিলাম, এই যে এই যে এটা, এটা কি হাইডেন্সি প্রিন্ট?
হ্যাঁ হ্যাঁ, আইডেন্সি প্রিন্ট, হ্যাঁ এটা আছে,
এটা কি আছে? এটা রেটও কি একই থাকবে?
এক রেট, ফ্রেন্ডস ক্লাব বলতে এক রেট।
ফ্রেন্ডস ক্লাব বলতেই এক রেট মাশাআল্লাহ। আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকেন।
জি, সারা বাংলাদেশে আমার পাইকারি বিক্রি হয় হোলসেলে,
তো দর্শকবৃন্দ, ওনারা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকেন। তো সুতরাং খুচরা করার জন্য আসলে কেউ যোগাযোগ করবেন না, পাইকারি করার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। আর আমরা যদি দেখাই যে এখানে কিন্তু আসলে ওনারা ফিনিশিং এর ফিনিশিং করতেছে আর প্রসেসিং চলতেছে।
আমাদের প্রসেসিং চলতেছে,
আর আপডেট কালেকশন কিন্তু আসলে এই যে একটা আসছে, তো মাশাআল্লাহ এটা কিন্তু আপডেট কালেকশন।
আপডেট।
আর প্রতিনিয়তই ওনাদের কারখানায় কিন্তু আসলে আপডেট কালেকশনগুলো আসে। তো আপনাদের কালেকশনগুলো কি প্রায় সময় কি চেঞ্জ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবসময় চেঞ্জ হয়, চেঞ্জ থাকে।
মানে সবসময় চেঞ্জ থাকে,
যেই কালারটা, যেই প্রিন্টটা আজকে হবে ওই প্রিন্টটা হবে না আগামীতে, বারবার প্রিন্ট চেঞ্জ হবে।
বারবার প্রিন্ট চেঞ্জ হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে দর্শক অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ রাখলে আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আমরা যদি একটু দেখাই যে ফিনিশিংটা ফিনিশিংটা যে এখানে কিন্তু ওনারা করতেছেন, ফিনিশিং করবেন। তো ওই যে দেখা যাচ্ছে ওখানে কিন্তু ওনারা আসলে আয়রনের কাজটা করে থাকেন।
বকা দিয়ে বললাম না।
আর এখানে আয়রন করার শেষেই কিন্তু আসলে পলি করে ওনারা স্যাম্পলগুলো স্যাম্পল করেন, স্যাম্পল হিসাবে রাখেন ডিসপ্লেতে। আর আর পর্যাপ্ত কালেকশন কিন্তু আসলে ওনাদের স্টকে রয়ে গেছে। তো আপনারা যে কোনো পরিমাণের কালেকশনই কিন্তু আসলে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখতেছিলাম আহ অনেক গোল্ড,
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন দেখেন কতটা হান্ড্রেড পার্সেন্ট কটনের, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে, hundred percent cotton, colour cost guarantee, সারা
এটা কি hundred percent cotton? এটাও রেট কি একই হবে?
একই রেট। এই যে আরেকটা ব্ল্যাক, ঠিক আছে, এটা কাপড়টা দেখেন কতটা গর্জিয়াস এবং প্রিন্টটা কতটা গর্জিয়াস,
ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ। তো এটা রেটও তো একই হবে, এগুলো তো আছে, স্টক আছে।
একই রেট, সব এক রেট ইনশাল্লাহ, স্টক অ্যাভেলেবেল।